হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
আমি হায়াত কম
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে। আজকে কি দেখাবেন?
আজকে আসসালামু আলাইকুম। আজকে অনেক গর্জিয়াস কিছু সুইটার দেখাবো, লেডিস থাকবে আর ছেলেদের কিছু থাকবে অফারে, দুই কোয়ালিটি থাকবে, বাচ্চাদের থাকবে আর বড়দের থাকবে। ঠিক আছে, এই যে মাত্র এগুলো থাকবে একশো টাকা পিস, যেটা নেবে একশো টাকা।
যেটাই নিবে একশো।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর আমি আপনার ডিজাইনগুলো দেখাচ্ছি।
আচ্ছা, এখান থেকে যেটাই নিবেন একশো টাকা, একটা একটা করে। এই যে এখান থেকে ভাইয়া সরে নিচ্ছে, ছেলে মেয়ে উভয় আছে,
এই যে মাত্র এগুলো একশো টাকা। এই যে দেখেন, আপনারা সবাই পুরো ভিডিও দেখবেন, এখানে অনেক সুন্দর সুন্দর মানে সুইটার আছে মাত্র একশো টাকা দিয়ে, যেগুলো মার্কেটে চারশো পাঁচশো ছয়শো টাকা নিতে হবে, সেগুলো পাচ্ছেন একশো টাকা দিয়ে। দেখেন একবার দাগ মাগ সিরা ফাটা না, একবার ফ্রেশ মাল, অনেক সুন্দর সুন্দর।
অনলি একশো,
এই দেখেন, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা জিনিস দিয়েছে একশো টাকা।
এই যে মাত্র একশো টাকা, দেখছেন কত সুন্দর।
স্টাইলিশ
এই
সিকোয়েন্স করা।
একটা গেঞ্জি সুইটার, গেঞ্জি সুইটার, এগুলো একশো, এই মাত্র একশো টাকা।
যেটাই নেন না কেন দাম থাকবে মাত্র একশো টাকা। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এই যে মাত্র একশো। দেখেন এগুলো বড়,
এগুলো সাইজটা আপনারা হচ্ছে শীতের কাপড় যেহেতু, এগুলো এক্সচেঞ্জ বা রিটার্ন হবে না।
এগুলো একটু ভিডিওতে দেখে নেবেন, কিন্তু আমরা তো সাইজ জানি না।
হ্যাঁ
এগুলো সবার মাপে হবে, ছোট বড় সবারই হবে, এখানে ছোট বড় সবই আছে।
জি, এগুলো কোনো চেঞ্জ হবে না কিন্তু। অনেকেই এগুলো নেওয়ার পরে চেঞ্জ করতে চান, চেঞ্জ হবে না। এগুলো দরকার হলে আপনারা বুঝে শুনে অর্ডার করবেন, ফুল ভিডিও দেখে।
হ্যাঁ, বুঝে শুনে অর্ডার করবেন। আর এগুলো ফ্রেশ, কোনো দাগ মাগ আপনি সিরা ফাটা নাই, মাত্র একশো টাকা।
একশো টাকায় পেয়ে যাচ্ছেন, আরও কত কমে চান বলেন?
এই যে দেখেন কত সুন্দর সুন্দর,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে এটাও একশো টাকা।
অনেক সুন্দর,
দেখেন কত সুন্দর সুন্দর একশো টাকা।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
বেশিরভাগই এগুলো লেডিস, বেশিরভাগই লেডিস আইটেম। দেখেন মাত্র এগুলো, এগুলো একশো টাকা। শর্ট
অনলি একশো,
বোতা মেলা আছে,
যেটাই নেবেন মাত্র একশো টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
হুডি, এগুলো এগুলো বড়দের, লেডিস লম্বাদের মহিলাদের হবে, এটাও একশো টাকা।
এটা লং একশো,
তাহলে এটাও বড়।
এটাও কিন্তু একশো। দামের কি চেঞ্জ আছে ভাইয়া?
চেন আছে, বাচ্চাদের কিছু কালেকশন আছে, এদের ওগুলো দাম আলাদা।
আচ্ছা, সেগুলো আবার দাম একটু চেঞ্জ হবে।
মাত্র এদের এটা দেখেন, এখন যেগুলো দেখাও সব লেডিস, এগুলো লেডিস, এগুলো একশো টাকা। কত সুন্দর সুন্দর,
দেখেন মাত্র একশো।
কত সুন্দর সুন্দর সব সব আজকে দিচ্ছি, অফারে দিচ্ছি। এগুলো গুলো আমরা মার্কেটে করলে তিন চারশো টাকা নিতে হবে, মাত্র একশো টাকা, একবার ফ্রেশ মাল। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এটাও একশো টাকা, কত সুন্দর। আর এগুলো সব কাপড়, সব সব কাপড়, এগুলো সবাই দ্রুত অর্ডার করবেন।
কত সুন্দর সুন্দর কালেকশন মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন।
দেখেন কত সুন্দর সুন্দর,
কত কত কালেকশন আছে দেখেন, একশো টাকায় প্রচুর কালেকশন দিয়ে দিচ্ছে আজকে। যেটাই নেবেন সবই একশো। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে পারেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন খুবই সুন্দর,
দেখেন কত সুন্দর একশো টাকা দেখাচ্ছে।
মাত্র একশো। দেখেন অনলি একশো। একশো টাকায় কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হুডি,
এগুলো যারা ব্যবসা ব্যবসার জন্য নিতে পারেন, এগুলো কাপড় ভালো, একশো একশো কাপড় ভালো, একবারে ফ্রেশ মাল।
অনেক সুন্দর। যেটা যার পছন্দ দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এগুলো বাচ্চাদের, এগুলো দেখাবো, এগুলো আশি টাকা পিস।
আর কয়টা আছে এখন যেগুলো দেখাবেন
হ্যাঁ, এগুলো দেখাবো মাত্র আশি টাকা পিস। আর এগুলো আইডিয়া করে নিতে হবে। এগুলো হুডি
দেন, দ্রুত দেখায় দেন, টাইম কম আছে, আমরা দ্রুত দেখায় দেবো। এগুলো মাত্র আশি করে থাকবে। ভালো লাগলে দ্রুত অর্ডার করেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন এগুলোর দাম থাকবে মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
দেখেন মাত্র আশি। এই যে দেখেন অনলি আশি, যেটাই নেবেন মাত্র আশি। দেখেন মানে এটা ছেলে মেয়ে উভয়েরই আছে, তাই না?
হ্যাঁ, সেখানে উভয়ই আছে, আরও উপটুকুই আছে আমাদের কালেকশন।
ছেলে মেয়ে উভয়েরই আছে।
যারা পাইকারি নেবেন তারা দ্রুত অর্ডার করবেন।
এগুলো আশি, মানে আজকে আশি আর একশো টাকার কালেকশন আপনাদেরকে দেখানো হলো। যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন।
এটা লাস্ট কালেকশন।
এটা হচ্ছে Likon Bastrabitan, railway Alamin hawkers market, Bogura. Phone নম্বরটা zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।